এখানে এই একটা প্যাকেটে আমরা চারটি করে রয়্যাল প্লাগ, চারটা স্ক্রু, চারটা মিডল স্ক্রু, চারটা বড় স্ক্রু। আপনি যদি চারটা স্ক্রু আলাদা করে দেখেন, এখানে চারটা চারটা সাইজের স্ক্রু রয়েছে। হ্যাঁ, একদম একটা ছোট, একদম মিডিয়াম, আর এটা হচ্ছে বড় সাইজ। তো বড় সাইজটা হচ্ছে আমাদের দেয়ালে যাবে। চারটা দেয়ালে রয়্যাল প্লাগ লাগিয়ে প্রথমে চারটা ড্রিল করা লাগবে আমাদের। ড্রিলের পরে আমরা চারটা রয়্যাল প্লাগ লাগাবো, এরপরে হচ্ছে আমরা চারটা স্ক্রু দিব। যাই হোক, তো আমরা সাইড স্পয়লারটা লাগানোর জন্য, যে স্পয়লারটা লাগানোর জন্য এখানে আমরা দুইটা স্পয়লার দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমরা এইখানে যে হোলের সাথে দুটো হোল মিলাবো। আমরা এখানে এই একটি হোল এবং এই একটি হোল রয়েছে, তো এই হোল দুটির সাথে আমরা ঠিক এইভাবে করে মিলাবো। চাইলে আমাদের এখানে অনেকটা দাগ দেওয়া রয়েছে, আপনি দাগের সাথেও মিলাতে পারেন। যে দাগে দাগে ধরলে ঠিক এইভাবে হোল দুটো মিলে যাবে। তো আমরা এরপরে যে মিডল সাইজের স্ক্রুটা রয়েছে, মিডল সাইজের যে চারটা স্ক্রু রয়েছে তার দিয়ে আমরা এটা সেট করে নেব। এটা ভিডিও করে দাও। দুটো স্ক্রু লাগানোর পর চাইলে আমরা এখানে স্পর্শের যে পোর্শের যে লোগোটা আছে ওটা সেট করে দিতে পারি। পিছনে স্টিকারটা পিল করলে এখানে লেগে যাবে। তারপর আমরা নিচে ক্ল্যাম্প দুটোর কাজে কাজে যদি চলে আসি, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ক্ল্যাম্প রয়েছে। আমরা এই ক্ল্যাম্পটি ঠিক ছোট যে স্ক্রু দুটো রয়েছে, একদম ছোট যে স্ক্রু দুটো রয়েছে, হ্যাঁ ছোট স্ক্রুটি দিয়ে ঠিক এইভাবে করে উপরি সাইডটা এক করে লাগিয়ে দিব একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে। ঠিক অপর পাশে আমরা আরেকটি স্ক্রু লাগিয়ে দিব। পর আমরা এইখানে একটি চারপাশে চারটি ফুটো করে এখানে একটা, এখানে একটা এবং এখানে একটা, এখানে একটা, চারটা ফুটো মার্ক করে আমরা ড্রিল করে।